আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান এই কাজটি সলভ করব। এখানে বলা আছে, প্রিয় শিক্ষার্থী, তুমি ধর্মীয় গ্রন্থ, অনলাইন সোর্স বা সাক্ষাৎকারের মাধ্যমে হজ সম্পর্কে তথ্য সংগ্রহ করো। তোমার সংগৃহীত তথ্যগুলো খাতায় লিখে নাও। তো শিক্ষার্থীরা, চলো আমরা এটি সলভ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করলে পেয়ে যাও। এখানে দেখো লেখা হয়েছে নমুনা সমাধান, নিচে অনলাইন সোর্স ও বিভিন্ন ধর্মীয় গ্রন্থ থেকে হজ সম্পর্কিত তথ্য উপস্থাপন করা হলো। প্রথমে আমরা হজের দিনভিত্তিক কার্যক্রমগুলো লিখে নিয়েছি। ৮ তারিখ হাজিগণ সকালে মক্কা থেকে ইহরাম বেঁধে মিনায় যাবেন এবং সেখানে ৯ তারিখ ফজর পর্যন্ত অবস্থান করবেন, এটি সুন্নত। তারপর ৯ তারিখ ফজর সালাত শেষে হাজিগণ আরাফায় যাবেন এবং সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করবেন, এটি হজের ফরজ। এখানে জোহরের সময় জোহর ও আসরের নামাজ দু দু রাকাত করে একত্রে পড়বে। তারপর খেয়াল করো, ৯ তারিখ সন্ধ্যার পর হাজিরা মুজদালিফা যাবে এবং সেখানে সূর্যোদয়ের আগ পর্যন্ত অবস্থান করবে। এখানে ঈশার সময় মাগরিব ও ঈশা একত্রে পড়বে, এখানে অবস্থান করা ওয়াজিব। ১০ তারিখ সকালে সূর্য ওঠার আগেই মুজদালিফা ত্যাগ করে হাজিগণ মিনায় যাবেন। এরপর জামরায়ে আকাবায় ৭টি কঙ্কর নিক্ষেপ করবে। এরপর কুরবানি দিয়ে কুরবানি শেষে মাথা মুন্ডন করে ইহরাম ভঙ্গ করে ফেলবে। অতঃপর পবিত্র কাবায় গিয়ে তাওয়াফে জিয়ারত করবে। এটি ফরজ। আর কঙ্কর নিক্ষেপ, কুরবানি, মাথা মুন্ডন ওয়াজিব। তারপর খেয়াল করো, তাওয়াফে জিয়ারত শেষে মিনায় ফিরে যাবে। ১১ তারিখ এবং ১২ তারিখ পরপর ৩টি পাথরে ৭টি করে মোট ২১টি কঙ্কর নিক্ষেপ করবে। এ সময় রাতে মিনায় অবস্থান করা সুন্নত। এরপর কাবায় গিয়ে বিদায়ী তাওয়াফ করবে, এটি ওয়াজিব। ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজ। হজ বিশ্ব মুসলিমদের সর্ববৃহৎ সম্মেলন। এখানে বিভিন্ন ভাষাভাষী মুসলিম একই সামিয়ানার নিচে একত্রিত হয়, নিজেদের মধ্যে ভাব বিনিময় হয় এবং ভিন্ন সংস্কৃতির সাথে পরিচয় ঘটে। তারপর খেয়াল করো হজের মাহাত্ম্য। হজ ইসলামী শরীয়তের অন্যতম স্তম্ভ। হজ একটি আর্থিক ও শারীরিক ইবাদত। যাদের হজ করার শারীরিক এবং আর্থিক সামর্থ্য আছে, পবিত্র কোরআনে তাদের হজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
উমরা হজ। উমরা অর্থ জিয়ারত করা। জিলহজ মাসে ৮ তারিখ থেকে ১৩ তারিখ এই ৬ দিন ব্যতীত বছরের যে কোনো দিন উমরা করা যায়। সাধারণত ইহরাম বেঁধে কাবা শরীফ তাওয়াফ এবং সাফা মারওয়া সাই করে মাথা মুন্ডন করাকে উমরা বলে। তারপর দেখো লেখা হয়েছে উমরার ফরজ দুটি, ইহরাম বাঁধা এবং তাওয়াফ করা। ওয়াজিব দুটি, সাফা মারওয়া দৌড়ানো এবং মাথা মুন্ডন করা, এবং সুন্নত ৫টি। কুরবানি। ইসলামের পরিভাষায় জিলহজ মাসের ১০ থেকে ১৩ তারিখ সূর্যাস্ত পর্যন্ত মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নির্ধারিত পশু জবাই করার নাম কুরবানি। এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। বদলি হজ। অনেক মানুষ আছে যাদের হজ করার আর্থিক সামর্থ্য আছে কিন্তু শারীরিক সামর্থ্য নেই, অথবা কোনো কারণে হজ করার আগেই মারা গেছেন। এরূপ ব্যক্তির পক্ষ থেকে অন্য কারো হজ করাকে বদলি হজ বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলি হজ করার অনুমতি দিয়েছেন। সাধারণ হজ এবং বদলে হজের নিয়ম একই, অর্থাৎ বদলি হজের নিয়ম একই, শুধু বদলি হজকারী মূল ব্যক্তির পক্ষে নিয়ত করবেন। আশা করি বুঝতে পেরেছো তোমরা এই কাজটি কিভাবে সম্পাদন করবে। এখানে যেহেতু বলা ছিল যে হচ্ছে বিভিন্ন তথ্য অনুসন্ধান করে আমাদের লিখতে হবে, তো হজের কার্যক্রমটা একটু মোটামুটি বড় বা বেশি, এই কারণে সর্বোচ্চ কম করে লেখার চেষ্টা করেছি আমি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।